ভাই কিন্তু মাশাআল্লাহ অনেক মজার একটা মানুষ, সবাইকে অনেক আনন্দ দেয়, অনেক হাসায় মাশাআল্লাহ, অনেক হাসি একটা মানুষ, হাসি মুখে একটা মানুষ, সবসময় সবার সাথে অনেক মজা করে, খুব আনন্দের একটা মানুষ মাশাআল্লাহ, আনন্দ দেওয়ার মতো একটা মানুষ। সবাই মাশাআল্লাহ সবাই অনেক লাইক করে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন। আমরা এই মুহূর্তে আনন্দপুর কলেজ রোড হয়ে ঢুকেছি, যাচ্ছি আমরা ধনুয়াখোলা বাজারের দিকে। এখন আমরা চার রাস্তার মোড়ে আছি, এখান থেকে আমরা আনন্দপুর কলেজ রোডের দিকে ঢুকবো। হ্যাঁ, কেন দাঁড়া, গাড়ি না থাকলে ঢুকেন সোজা, হ্যাঁ সোজা।
সিধা সিধা না ঢুকবে না রস হইলে ঢুকবে।
তো সম্মানিত ভিউয়ার্স দেখছেন চতুর্পাশে খুব সুন্দর সবুজ শ্যামল, মাত্র ধানের ছড়াগুলো বের হচ্ছে। আপনারা দেখছেন সোহাগ ভাই এই মুহূর্তে গাড়ি চালাচ্ছে।
এটা
গ্লাস দেখেন, গ্লাস দেখেন, সামনে বডি দেখবেন, পিছনে চলে গেলে গ্লাসে দেখবেন। দেখছেন আমরা যে রোড দিয়ে যাচ্ছি রোডটি অত্যন্ত ভাঙ্গাচোরা একটি রোড এবং অনেক সরু একটি রোড, আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্পাশে ক্ষেত খামার এবং রাস্তা রাস্তার আশেপাশে কি সুন্দর সুন্দর গাছ লাগানো আপনি দেখতে পাচ্ছেন, সুপারি গাছ, তাল গাছ। এক কথা রোডটি বিকেলবেলার জন্য অনেক অসাধারণ একটি রোড। বিকেলবেলা প্রচণ্ড বাতাস থাকে এখানে, কারণ দোনোপাশে খোলা, একদম খোলামেলা জায়গা। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সোহাগ ভাই ড্রাইভিং দেখে দেখে আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ভাইয়ের সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।